মাওলানা সাহেব কথা বলে যাচ্ছেন, সাংবাদিকরা ধৈর্য ধরে শুনছেন। এই শুনতে শুনতে রাত প্রায় 8টা বেজে গেল। তো আপনারা জানেন যে সেই সময় রিপোর্ট ফাইল করার জন্য একটা সুনির্দিষ্ট সময় ছিল, কারণ তখন প্রযুক্তি এত এখনকার মতো উন্নত ছিল না। কিন্তু তারা উসখুস করছিলেন, কিন্তু মাওলানা সাহেবকে বলতে পারছিলেন না যে আমরা এখন যাই, আমরা বিদায় চাই। তারপরে একজন সাহস করে উঠে বলল, হুজুর আমরা তো একটু যেতে হবে, একটা তো খবরটা তো ছাপাতে হবে, সেই ব্যবস্থা করতে হবে, তো আমাদেরকে একটু বিদায় দেন। তো মাওলানা সাহেব বললেন, ফার্সি একটা বয়াত উচ্চারণ করে বললেন, আমার প্রিয় মানুষ যারা, তাদেরকে তো আমি বিদায় দিতে পারি না, তো আমি তোমাদেরকে সেভাবে বিদায় দিতে পারবো না, এখন বাকিটা তোমাদের ইচ্ছা। তো আপনারা আমাদের প্রিয় মানুষ, আপনাদেরকে আমরা এখানে আমন্ত্রণ করেছি, তো আপনারা আপনাদের মতো করে কাজ করবেন, কিন্তু সত্যিকার অর্থে আপনাদেরকে আমরা বিদায় জানাতে পারবো না। আপনাদেরকে আমরা অত্যন্ত ভালোবাসি, আপনাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল। ধন্যবাদ।
আচ্ছা, এখন আপনাদের যদি আরো কোনো জিজ্ঞাসা থাকে, এখানে আমাদের আশরাফ কায়সার আছেন, উনি আমাদের কর্মী ভাই আছেন, আমরা একে একে সবাই এটার মধ্যে অংশ নিব। আপনাদের কোনো প্রশ্ন?